আজ আমি তৈরি করব বেলের শরবত। বেল একটি পুষ্টিকর এবং সুস্বাদু খাবার। আবারও এই গরমের দিনে বেলের শরবতটা তো খুবই উপকারী। এই যে বেলের শরবত তৈরি করার জন্য একটা বেল আমি ভেঙে নিলাম। এখন ভিতরের অংশগুলো আমি একটি পাত্রে উঠিয়ে নেব। বেলের ভিতরের অংশগুলো আমি একটি পাত্রে উঠিয়ে নিয়েছি। এখানে আমি এক কাপ চিনি দিব। চিনিটা অবশ্য যার যেমন পছন্দ, কমও দিতে পারি, বেশিও দিতে পারি। আর এর মধ্যে হাফ কাপ পানি দিয়ে আমি এইটাকে গুলিয়ে নেব। বেলটা আমি গুলিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আরও এক কাপ এবং হাফ কাপ পানি দেব। অবশ্য যে যেমন পাতলা খেতে চাইবে সে অনুযায়ী পানি দিতে হবে। আমি একটু গাঢ়ই খাবো, ওই জন্য একটু পানিটা কম দেব। এখানে মোট আমি দুই কাপ পানি দিয়েছি। এখন আমি এই রসটাকে ছেঁকে নেব ছাঁকনি দিয়ে, কারণ বেলের মধ্যে অনেক বিচি থাকে, আঁশ থাকে, এগুলো ছেঁকে নিলে খেতে ভালো লাগবে। একটা চামচ দিয়ে ছাঁকনির উপরে নেড়েচেড়ে আমি রসগুলো বের করে নেব। এই যে সবগুলো রস আমার বের করা হয়ে গেছে। এখন এগুলো আমি গ্লাসে ঢেলে নেব। এই তো আমার পরিবেশনের জন্য রেডি। আমি গ্লাসে ঢেলে এখন এটা পরিবেশন করব। শরবতটা তৈরি করার সময় আমি ফ্রিজের ঠান্ডা পানি দিয়েছিলাম, সেজন্য আলাদা করে আর বরফ দেব না। বরফ দিলে শরবতটা পাতলা হয়ে যাবে। এই তো আমার তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা বেলের শরবত।